ওম বক্রতুণ্ডায় হুম। নমস্কার, জ্যোতিষ দর্পণ অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত। আমি মৃত্যুঞ্জয় নাগ। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। দেবগুরু বৃহস্পতি কুড়ি আগস্ট থেকে আঠাশে নভেম্বর এই একশোটা দিন বারোটা রাশি বা লগ্নের জাতকদের কি ধরনের রেজাল্ট দেবে আমি সেই নিয়েই কিন্তু আলোচনা করছি, সেই নিয়ে ডিটেলসে আলোচনা করছি। আজকে আমি আলোচনা করব কন্যা রাশির জাতক জাতিকাদের কেমন রেজাল্ট দেবে এই দেবগুরু বৃহস্পতি। কন্যা রাশি থেকে চতুর্থ রাশি ও সপ্তম রাশির লর্ড হচ্ছে দেবগুরু বৃহস্পতি। আপনার রাশি থেকে নবমে বিরাজ করছে, গোচর করছে মৃগশিরা নক্ষত্রে, মঙ্গলের নক্ষত্রে। এর ফলে আপনার ভাগ্য ভাগ্য আপনার সাথ দেবে। গুরু যদি সহায় থাকে, দেখুন আমরা বলি না গুরু যদি সহায় থাকে আমরা কয়লা ধরলে সেই কয়লা সোনায় পরিণত হয়ে যায়। তাই আপনাদেরকে অতি অবশ্যই বলবো এই সময়টা আপনারা কাজে লাগান কন্যা রাশির জাতকদের। এই একশোটা দিন খুব খুব ভালো দেখাচ্ছে কন্যা রাশির বা লগ্নের জাতকদের। যদি আপনার বাবা কোনো প্রবলেমে ছিল বা কোনো সমস্যার মধ্যে আটকে ছিল, সেই সমস্যা থেকে এবার বেরিয়ে আসবে, সেই সমস্যার সমাধান হবে। আপনার বাবা যদি কোনো শরীর স্বাস্থ্য খারাপ ছিল, সেই শরীর স্বাস্থ্য এবার ভালো হবে দেবগুরু বৃহস্পতির কৃপায়। কর্মক্ষেত্রে আপনার ভাগ্য এতদিন সাথ দিচ্ছিল না, এই দেবগুরু বৃহস্পতি যখনই মৃগশিরা নক্ষত্রে গোচর করবে, তার ফলে আপনার ভাগ্যে দুয়ার, অর্থাৎ ডোরস অফ ডেস্টিনি, আপনার ভাগ্যের দুয়ার খুলে যাবে দেবগুরু বৃহস্পতির কৃপায়। এই একশোটা দিনের মধ্যে কোথাও আপনি যাওয়ার একটা যোগ দেখাচ্ছে, এই সেখানে যদি আপনি যান কিন্তু অনেক কিছু আপনি শিখতে পারবেন। আপনার কর্মক্ষেত্রে যদি আপনি কোনো কাজে বশত যাচ্ছেন বাইরে, সেখানে কিন্তু জীবনে নতুন অনেক কিছু শিখতে পারবেন, বা নতুন এমন একজনের সাথে আপনার পরিচয় হবে, এমন একজন ব্যক্তির সাথে পরিচয় হবে, তার দ্বারা আপনার জীবনের একশো আশি ডিগ্রি বদলে যাবে, তার দ্বারাই আপনার জীবনে বিশাল উন্নতি এনে দেবে এই দেবগুরু বৃহস্পতি। তাই সেই জন্য বলবো, কোনো পণ্ডিত লোকের যদি আপনি শরণাপন্ন হন বা পণ্ডিত লোকের যদি সাথে আপনি সংস্পর্শে আসতে পারেন, তাহলেও আপনার জীবনে বিশাল পরিবর্তন এনে দেবে এই দেবগুরু বৃহস্পতি। এই সময় একটা কথা আপনাদেরকে মাথায় রাখতে হবে, কন্যা রাশি বা লগ্নের জাতকদের ইগোটাকে সাইডে রেখে দিন, ইগোটাকে আপনি দূরে সরিয়ে রাখুন, তাহলেই আপনি আপনার জীবনের সফলতা দেখতে পারবেন। কন্যা রাশির জাতকদের অতি অবশ্যই বলবো।
তাই অতি অবশ্যই আপনার জীবনের পজিটিভ এনার্জি নেওয়ার জন্যে স্বয়ং প্রতি সোমবার দিন অতি অবশ্যই শিবজির আরাধনা করুন, শিবজির উপবাস করুন, একটুখানি একটা হলুদ গাঁদা ফুল শিবজিকে অর্পণ করুন ওম নমঃ শিবায় বলে, ওম নমঃ শিবায় বলে। আজকে অনুষ্ঠান এখানেই শেষ করব। যারা আমার নতুন শ্রোতা, যারা আমার অনুষ্ঠানটা দেখছেন, তাদেরকে অতি অবশ্যই বলবো কেমন লাগছে আপনারা ডেসক্রিপশনে গিয়ে লিখতে পারেন। তার সাথে সাথে অনুষ্ঠানটা ভালো লাগলে লাইক করুন, সাবস্ক্রাইব করুন, তার সাথে সাথে আপনার বন্ধু বান্ধবকেও শেয়ার করুন। ভালো থাকুন, সুখে থাকুন, আনন্দ থাকুন। নমস্কার।